৪ প্রকার নারীদের নামাজ আল্লাহর দরবারে কবুল হয় না। এরা নামাজ পড়ে, সময় নষ্ট করে, সবকিছু ঠিক আছে, কিন্তু তাদের নামাজ আল্লাহ পাকের দরবার পর্যন্ত পৌঁছায় না। অথচ তারা এটা জানেই না। তারা ভাবে যে আমার নামাজ কবুল হচ্ছে, তারা ভাবে যে আল্লাহ আমাদের উপরে সন্তুষ্ট হচ্ছে, কিন্তু শরীয়তের গণ্ডির বাহিরে গিয়ে তারা এই ইবাদতগুলো করার কারণে আল্লাহ পাক তাদের নামাজগুলো কবুল করেন না। প্রথম নম্বরে নবীজি বলছেন, যে সমস্ত মেয়েরা নিজের স্বামী ব্যতীত অন্য কোনো পরপুরুষের জন্য নিজের শরীরে সুগন্ধি ব্যবহার করে, মানে নিজের সুগন্ধিটা, শরীরের সুগন্ধিটা অন্য পরপুরুষের নাকে যায়, নবীজি বলছে এই সমস্ত মহিলাদেরকে আল্লাহ জেনাকারিনী মহিলাদের কাতারে দাঁড় করাবেন। অতএব ওদের কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুল হয় না। মনে রাখবেন, সুগন্ধি আপনি ব্যবহার করতে পারেন শুধু ঘরের মধ্যে আপনার স্বামীর জন্য, এর বাইরে অন্য কোনো পরপুরুষের মাঝে আপনার শরীরে সুগন্ধি, আপনার সেন্ট, এটার জন্য তারা না পায়, এটা সর্বদিক আপনার খেয়াল রাখতে হবে। এটা হলো প্রথম নম্বরে। দুই নম্বরে, যেই স্ত্রী তার স্বামীকে বৈধ কারণে নারাজ করে রেখেছে, বৈধ কারণে, যেটা যে কোনো কারণ হোক না কেন, হয়তোবা স্বামী তাকে একান্ত পেতে চেয়েছে কিন্তু সে রাজি হয় নাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই সমস্ত নারীদেরকে আল্লাহ শুধু লানত করে তা নয়, বরং ফেরেশতারাও তাদেরকে লানত করে। এবং যদি রাত্রে হয় তাহলে একদম শেষ রাত পর্যন্ত ফেরেশতারা তাদের উপর, ওই মেয়ের উপরে, স্ত্রীর উপরে লানত কামনা করতেই থাকে। অতএব ওই সময় সে যত ইবাদত করুক, যত বন্দেগী করুক, আল্লাহর দরবারে কবুল হয় না। এটা হলো দুই নম্বরে। তিন নম্বরে, যেই সমস্ত মেয়েরা সতর আলগা করে নামাজ পড়ে, আমাদের বিশেষ করে অনেক মা বোনরা আছে এই জিনিসটা বোঝে না, তারা সতরের কোন কতটুকু অংশ এটুকু তারা বোঝে না। চুল, একজন মহিলা নামাজ পড়তেছে শুধু শাড়ি পরিধান করে, তার নামাজ হওয়ার কখনোই পসিবিলিটি নাই, কোন রকম সম্ভাবনা নাই। কেন? কারণ সে সতর আলগা করে নামাজ পড়তেছে। শাড়ি পরে যখন আপনি শুধু নামাজ পড়বেন, আপনার চুল বের হবে, আপনার থুতনি বের হবে, আপনার পেট কোমর বের হবে, আপনার সব দিক দিয়ে দেখা যায় সতর আলগা হয়ে যায়। আর এই অবস্থায় আপনি নামাজ পড়লে আপনার নামাজ কবুল হবে না, কোনোভাবেই হবে না। সতর আলগা করে নামাজ পড়লে নামাজ হয় না। অতএব কি করবেন? লম্বা একটা হেজাব পরিধান করবেন, আপনার চুল সহ সবকিছুকে আপনি ঢেকে রাখবেন, শুধু ফেসটা বের হয়ে থাকবে, এমন অবস্থায় আপনি নামাজ আদায় করবেন। অনেক মা বোনরা আছে প্লাজো পরে নামাজ পড়ে। প্লাজোর সিস্টেম হলো এটা টাকনুর উপরে থাকে, গিরার উপরে থাকে, আর এই গিরার উপরে যদি আপনার পাজামা থাকে তাহলে সতর আলগা হয়ে গেল। আর এই অবস্থায় যদি আপনি নামাজ পড়েন তাহলে আপনার নামাজ কবুল হবে না, কখনোই সম্ভব নয়। অতএব পোশাকের দিকে খেয়াল রাখবেন, সতর আলগা করবেন না। এবং 4 নম্বরে, যেই সমস্ত মেয়েরা নেল পালিশ ব্যবহার করে নামাজ পড়ে, নেল পালিশ যদি ব্যবহার করে কেউ, ওর নামাজ তো হওয়া দূরের কথা, ওযুই হয় না। কারণ নেল পালিশ ব্যবহার করার কারণে উপরে একটা আবরণ পড়ে যায়, এই আবরণ পড়ে যাওয়ার কারণে তার নখের মধ্যে পানি ঢোকে না, নখে পানি লাগে না, এটা পরিষ্কার হয় না। অতএব নেল পালিশ নিয়ে কেউ যদি নামাজ পড়ে, নামাজ তো হবেই না, অজু হবে না। যদি সেটা আবার উঠিয়ে ফেলে অজু করে পুনরায় নামাজ পড়ে, তখনই তার নামাজ হবে। এই চারটা বিষয় খেয়াল রেখে মা বোনরা যদি নামাজ পড়তে পারে তাহলেই তাদের নামাজটা কবুল হবে। কিন্তু এই চারটির কোনো একটা যদি তাদের মধ্যে বিদ্যমান থাকে, আর সে যদি বছরের পর বছর ধরে নামাজ পড়তেছে, রাত্রি জাগরণ করে তাহাজ্জুদ নামাজও পড়তেছে, কিন্তু কোনো নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না। অতএব মা বোনদেরকে এখনই সতর্ক হতে হবে যেন তাদের এই চারটি বিষয়ের কোনো একটি বিষয় তাদের মধ্যে না থাকে।